আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হে রব্বুল আলামিন, আপনি আমার একমাত্র রব, একমাত্র আপনার কাছে মনের সকল চাওয়া পাওয়ার কথা বলছি। আপনি আমার মনের কথা সবই জানেন, তবে যতটা বিনয়ী অনুতপ্ত হওয়ার প্রয়োজন ততটা বিনয়ী তো হতেই পারি না। আমি আমার এবাদত চলাফেরা দিয়ে বোঝাতে পারি না আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। হে রব, কখনো কখনো নফসের ধোকায় আমিও পড়ে যাই, নফসের কুমন্ত্রণায় সাড়া দিয়ে ফেলি। তখন নিশ্চয়ই আপনি আমার ওপরে খুবই অসন্তুষ্ট হন। হে রব, আমি যে ঠিক করি আপনার অসন্তুষ্ট কোনো কাজ আর করব না, তারপরেও নফসের কুমন্ত্রণায় করে ফেলি। হে আমার রব, পাপ করার পর বুঝতে পারি এটা আমার করা ঠিক হয়নি। হে আমার রব, কিন্তু আপনি তো জানেন আপনি ছাড়া আমার আর কেউ নেই। আমার চারপাশে ফেতনা আর ফেতনা, গুনাহ করার অসংখ্য সুযোগ। আমি কিছুতেই নিজেকে হেফাজত করতে পারছি না, বারবার ইমানহারা হয়ে পড়ছি। আপনি ছাড়া কেউ আমার বোঝে না, নেই কোনো হেফাজতকারী যে আপনার পথে চলতে সাহায্য করবে। কিন্তু আমি জানি একমাত্র আপনি আমার জন্য যথেষ্ট। হে আমার রব, আপনি আমার সকল পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।